বন্ধুরা, আজকে টোটালি করে দেখাচ্ছি আপনাদের সঙ্গে যে একটা ইমার্জেন্সি লাইট, যেটা হচ্ছে টোটালি কিন্তু সোলারে রিচার্জেবল হয়ে সোলারে চলবে, টোটালি সোলারের উপর ভিত্তি করে চলবে। এবং নিয়েছি একটা সোলার এবং এখানে নিয়েছি 4 ভোল্টের একটা এলইডি। আপনারা যদি এই এলইডি না পান তাহলে জেলেবি এলইডি নিলেও কাজ কিন্তু মিটে যাবে। এবং নিয়েছি এখানে দেখুন একটা ডিসি সুইচ অন অফ করার জন্য একটা ডিসি সুইচ, এবং এখানে নিয়েছি দেখুন একটা পুরনো ইলেকট্রিক বোর্ড, যেটা আমার বাড়ি পড়েছিল, সেটা দিয়ে আজকে করে দেখাচ্ছি একটা solar energy rechargeable emergency light. এবং এখানে ব্যবহার করব একটা দেখুন পুরনো মোবাইলের যে ব্যাটারি হয় সেই ব্যাটারি এখানে ব্যবহার করব। আপনাদের কাছে যদি এই ধরনের ব্যাটারি না থেকে থাকে তো আপনারা অবশ্যই 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আপনার মার্কেট থেকে নিয়ে করতে পারেন। এবার আসুন এর কানেকশানটা কীভাবে করতে হবে বা ফিটিং কীভাবে করতে হবে সেটা সবার আগে দেখাচ্ছি। সবার প্রথম দেখুন এখানে এই যে ডিসি সুইচটা আছে, ডিসি সুইচটা সবার প্রথম এখানে বসিয়ে নেবো বা ফিট করে নেব। দেখুন ডিসি সুইচ ফিট করার জন্য এখানে সুন্দর করে একটু কেটে নিয়েছি সুইচের মাপ অনুসারে, এবং এখানে আমরা করব কি একটু গ্লু দিয়ে এটাকে সুন্দরভাবে ফিট করে দেবো বা আটকে দেবো। এবং তারপরে কি করতে হবে সেটাও আপনারা দেখুন। আর এই চ্যানেল থেকে এই ভিডিও সবার প্রথম যারা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখনই এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। দেখুন এখানে সুইচটা কিন্তু আমাদের বসানো হয়ে গেল। এবার আসুন এখানে আমাদের যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা এখানে সুন্দর করে বসিয়ে নেব। তা ব্যাটারি বসানোর জন্য দেখুন এখানে ডবল সাইজের যে টেপগুলো পাওয়া যায় আপনার যে কোনো বই খাতার দোকানে পেয়ে যাবেন, ডবল সাইড টেপ যে পাওয়া যায় সেখানে আপনারা এই ধরনের টেপ পেয়ে যাবেন। এবং টেপটা সুন্দর করে কেটে ব্যাটারির মাপ অনুযায়ী কেটে সুন্দর করে আপনার এই বক্সের মধ্যে বা যে কোনো কৌটার মধ্যে আপনারা এইভাবে বসিয়ে নিতে পারেন। তা আসুন এবার সুন্দর করে এটাকে বসিয়ে নিই। তারপরে কানেকশানগুলো কী করতে হবে আশা করি আপনারা ভিডিওটি দেখার পরে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন একটা রিচার্জেবল সোলারের ইমার্জেন্সি লাইট। দেখুন সুন্দর করে এভাবে হালকা করে প্রেস করে দেবেন, সুন্দর করে আঠায় কিন্তু ওটা ফিটিং হয়ে থাকবে বা লেগে থাকবে। তারপরে কি করতে হবে দেখুন, আশা করি আপনাদের কোনো বুঝতে কোনো অসুবিধা হবে না। এবং এই যে এলইডিটা আছে দেখুন এলইডির পিছনে কিন্তু একটু লাগিয়ে নেবেন, কারণ লাগালে এলইডিটা এদিক ওদিক সরবে না বা নড়বে না, সুন্দরভাবে ফিটিং হয়ে থাকবে। দেখুন এবার খোলার পরে এটাকে সুন্দরভাবে উপর সাইডে আমরা এখানে যেভাবে দেখাচ্ছি আপনাদের এইভাবে করতে হবে এমন কোনো মানে নেই, আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। তবে এই বক্সের জন্য বা এই ইলেকট্রিক বোর্ডে যেহেতু করছি সে কারণে এই বোর্ডের অনুযায়ী আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে এলইডিটা বসিয়ে নেবেন। এটা কিন্তু 4 ভোল্টের একটা এলইডি এবং প্রচণ্ড পরিমাণে একটা হাই ব্রাইটনেস পেয়ে যাবেন, প্রচণ্ড আলো পেয়ে যাবেন। এবং দেখুন লাগানোর পরে এবার কী করতে হবে সেটা দেখুন। এবার দেখুন সোলারে যে ভোল্টটা আসছে দেখুন সেটা কত ভোল্ট দেখাচ্ছে, দেখুন 4.9 ভোল্ট দেখাচ্ছে। এবার এটাকে যখন আপনি বাইরে রোদ্দুরে যে কোনো জায়গায় নিয়ে আসবেন এটা কিন্তু 6 ভোল্ট আউটপুট হবে, অর্থাৎ যথেষ্ট পরিমাণে আপনার ব্যাটারিটা চার্জ হয়ে যাবে। এর আগেও কিন্তু একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনাদের যে সোলারে কত সুন্দর ব্যাটারিগুলো চার্জ হয়। তা সেই হিসাবেই আজকের এই ইমার্জেন্সি লাইটটা টোটালি করবো কিন্তু সোলারের উপর ভিত্তি করে। যখনই আপনার বাড়ি কারেন্ট থাকবে না, কোনো রকম যদি কারেন্ট না থাকে আপনারা যে কোনো সময় 1 থেকে 1.5 ঘন্টা বাইরে রোদ্দুরে এভাবে রাখলে আপনার ব্যাটারিটা অনায়াসে সুন্দরভাবে চার্জ হয়ে যাবে এবং যখন আপনার বাড়ি কারেন্ট থাকবে না আপনি অনায়াসে এটাকে ব্যবহার করতে পারবেন। দেখুন বসানোর জন্য এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গ্লু। গ্লু দিয়ে এই বক্সের উপরেই, এই বাক্সের উপরেই কিন্তু এটাকে ফিটিং করবো। দেখুন এখানে বসানো হয়ে গেল। এবার বসানোর পরে এবার মেন যে জিনিসটা সেটা হচ্ছে মেন হচ্ছে এর কানেকশানটা কীভাবে করতে হবে। দেখুন কানেকশান করার জন্য আমরা কী করবো, দেখুন সোলারের যে পজিটিভ ভোল্ট এবং ব্যাটারির যে পজিটিভ ভোল্ট এখানে কিন্তু সুন্দরভাবে দুটোকে কানেক্ট করে দেবো। দেখুন সোলারের যে পজিটিভ ভোল্ট ওখানে কিন্তু একটা ডায়োড লাগানো আছে, অ্যানোডে লাগানো আছে, ক্যাথোডে লাগানো আছে। দেখুন ওটাকে একটু সুন্দরভাবে দেখে নেবেন, কারণ ব্যাটারি ভোল্টটা কোনো কারণে বশত যেন আমাদের সোলার প্যানেলে না যায় এবং সোলার প্যানেল থেকে ব্যাটারি ভোল্টটা, সোলারের ভোল্টটা যেন ব্যাটারিতে আসে, এইভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পরে দেখুন এই পজিটিভে একটা ওয়্যার সুন্দর করে একটা কানেক্ট করে দেবো। কানেক্ট করে দেওয়ার পরে একটা ইনসুলেশন গার্ড দিয়ে দেবো। গার্ড দিয়ে একটু হিট করলে কিন্তু এটা জাম হয়ে যাবে। এভাবে আপনারা একটু হিট করে দেবেন, কারণ কোনো রকমভাবে যেন শর্ট সার্কিট না হয়। এবং এই যে পজিটিভ ভোল্টটা, এই পজিটিভ ভোল্টটা আমরা ডাইরেক্ট নিয়ে আসবো সুইচের যে কোনো একটা প্রান্তে। সুইচের দেখবেন যে কোনো দুটো প্রান্ত থাকে, যে কোনো একটা প্রান্তে কানেক্ট করে দেবেন। এবং সোলারের যে নেগেটিভ এবং ব্যাটারির নেগেটিভ এই দুটো করে দেবো আমরা একত্রে কানেক্ট করে দেবো। আপনারা এভাবে সুন্দরভাবে কানেক্ট করে নেবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না আশা করি। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বন্ধুরা অবশ্যই বলছি একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। এবং নেগেটিভ থেকে সেমভাবে আরেকটা ওয়্যার আমরা যুক্ত করে নেব। যুক্ত করে নেওয়ার পরে এই যে নেগেটিভ ভোল্টটা আছে এই ভোল্টটা আমরা করে দেবো ডাইরেক্ট এলইডির যে নেগেটিভ আছে নেগেটিভ সঙ্গে এইভাবে যুক্ত করে দেবো। তা আসুন এটাও যুক্ত করে দিচ্ছি। যুক্ত করে দেওয়ার পরে কী করতে হবে সেটা দেখুন। আর যেটা বললাম বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় দয়া করে বলছি আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন। এবং এখানে এলইডির পজিটিভে দেখুন ছোট্ট একটা ওয়্যার আমরা যুক্ত করে নেব, কারণ এলইডির পজিটিভের যে ওয়্যারটা একটু ছোট পড়েছিল বা ছোট হয়ে গেছিলো, যে কোনো একটা ওয়্যার যুক্ত করে একটু লম্বা করে নেব। এবার দেখুন এই যে এলইডির পজিটিভের যে ওয়্যারটা সেটা আমরা সুইচের অন্য এক প্রান্তে এটাকে সুন্দরভাবে শোল্ডার করে দেবো। কোনো রকম কোনো শর্ট সার্কিট যেন না হয় বা কোনো রকম কোনো খুলে আসার সম্ভাবনা যেন না থাকে সেইভাবে একটু শোল্ডার করে দেবেন। শোল্ডার করে দেওয়ার পরে দেখুন কী করতে হবে। দেখুন আমাদের লাইটটি কিন্তু টোটালি রেডি। এবার আপনি অনায়াসে এটাকে ব্যবহার করতে পারবেন, যে কোনো কৌটার মধ্যে বা যে কোনো বাক্সের মধ্যে বসিয়ে আপনারা এইভাবে অনায়াসে এটাকে ব্যবহার করতে পারবেন। দেখুন লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ব্রাইটনেস পেয়ে যাবেন। যেটা বললাম যে বন্ধুরা আলট্রা ব্রাইট, অর্থাৎ খুব সুন্দর একটা ব্রাইট, রাতের বেলা কিন্তু আপনারা প্রচণ্ড পরিমাণে একটা আলো পেয়ে যাবেন, কারণ এখানে 5000 mAh এর একটা মোবাইল ব্যাটারি ব্যবহার করেছে। এবং আপনারা যদি চান তাহলে এখানে 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন। 2000 mAh এর হলেও হবে, 1200 mAh এর হবে, 5000 mAh এর হলেও হবে, আপনারা যেভাবে করে নিতে পারবেন। তো এইসব সামগ্রী আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, ইজিলিভাবে পেয়ে যাবেন, বেশি কিছু দাম না। আর এইভাবে ফিটিং করে আপনারা অনায়াসে আপনার ইমার্জেন্সি টাইমে, ঘরে যে সময় কারেন্ট থাকবে না সেই সময় ইমার্জেন্সি টাইমে আপনার বাচ্চার পড়াশোনা হোক বা আপনার বাড়ির কোনো দরকারি কাজ হোক, আপনারা অনায়াসে মিটিয়ে ফেলতে পারবেন। দেখুন টোটালি কিন্তু আমাদের কমপ্লিট করা হয়ে গেল। এবার আসুন এই যে নাটগুলো আছে বা স্ক্রু যেগুলো আছে, স্ক্রুগুলো সুন্দরভাবে টাইট করে দেবো। টাইট করে দেওয়ার পরে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে একটা সোলার ইমার্জেন্সি লাইট।
যেটা আপনারা যে সময় কারেন্ট থাকবে না আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং এতে চার্জ করার জন্য আপনার কোনো রকম কোনো পাওয়ার বা পাওয়ার ব্যাংক বা কোনো রকম কোনো মোবাইল চার্জার কোনো কিছু ব্যবহার করার দরকার পড়বে না। আপনি সিম্পলি যে সময় রোদ্দুর থাকবে বা রোদ হবে, আপনি রোদ্দুরে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলে কিন্তু ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। তারপরে আপনি ইচ্ছা মতো এটাকে ব্যবহার করতে পারবেন। দেখুন অতি সিম্পলভাবে তৈরি হয়ে গেল একটা পাওয়ার ব্যাংক, সরি একটা ইমার্জেন্সি লাইট, যেটা হচ্ছে টোটাল সোলারে চার্জ হবে, সোলার রিচার্জেবল যেটাকে বলা হয়। তা এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন সোলার ইমার্জেন্সি লাইট। এটাকে যেভাবে পারেন আপনি সেভাবে রেখে আপনি ব্যবহার করতে পারবেন, বসিয়ে রাখতে পারবেন, শুয়ে রাখতে পারবেন, যে কোনোভাবে ব্যবহার করলে করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যার কারণ নেই। তো thank you সকলকে বন্ধুরা, thank you.